হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সকলে? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি উত্তর দিনাজপুর থেকে পায়েল নিয়ে হাজির হয়েছি সুন্দর একটি ছোট্ট ব্লগ। আর ভালো লাগে না জানো, শীত পড়তে না পড়তে সেই একঘেয়েমি তরকারি। মানুষ জাতিটা বড়ই বিচিত্র জানো, কারণ যখন থাকে তখন তার মূল্য বোঝে না, আর যখন চলে যায় তখন তার মূল্য বোঝে। সত্যি কথা বন্ধুরা, যেমন সবজি ধরো এখন ফুলকপি, বাঁধাকপি, শিম, বেগুন, টমেটো কত কিছু পাওয়া যায়, তাই না? কিন্তু শীতকাল আবার চলে গেলে সেই সবজিগুলোকেই মিস করব। যেমন গরমকালের সবজিগুলো এখন মিস করি, পটল, ঝিঙে, আলু, ঢ্যাঁড়স, কত কিছু, তাই না, শাক। কিন্তু শীতকালীন সবজির দাম কিন্তু যা বেড়েছে বন্ধুরা, আমাদের গ্রামের দিকে বিশেষ করে শহরের তুলনায় কম, কিন্তু সত্যি কথা বলতে গ্রামের টাটকা শাক সবজিগুলো নিজে যদি খেতে চাষ করে লাগানো যায় তাহলে কিন্তু তার স্বাদ অন্যরকম। কিন্তু বাজারে যেগুলো বিক্রি হয় সবই আজকাল কী বলতো সার দেওয়া, আর সার খেয়ে খেয়ে মানুষ আরও যেন ফুলে যাচ্ছে ঢোলের মতো, জানো। সত্যি কথা বলছি, এক একটা ফুলকপির দাম আগে ছিল 30 টাকা, 15 টাকা, 30 টাকা, ঠিক আছে। মানে এক একটা বাঁধাকপির দাম ছিল 30 টাকা, একটা ফুলকপির দাম ছিল 30 টাকা, তারপরে হলো 15 টাকা, এখন হয়েছে 60 টাকা না 8 টাকা পিস। আয়নের আপা বস্তা ভর্তি করে নিয়ে আসবে। তো দেখো সারাদিনের ব্লগটা। এই যে
বাবা, তুমি খানি।
এখন আবার ওই ওকে দিচ্ছে। কি হচ্ছে ব্যাপারটা?
আপা আপা খা।
খাও খাও। কি হলো?
হুম।
কি হয়েছে?
কি হয়েছে? ভালো হয়েছে।
না মিষ্টি বেশি হয়েছে?
ঠিক আছে।
চলো আমি এখন যাবো কাপড় কাচতে।
ও বলতে ভুলেই গেছি, গুড মর্নিং। সকালবেলা সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলা উঠেই তো ব্লগটা শুরু করে দিয়েছিলাম বন্ধুরা। আজ হচ্ছে গিয়ে শুক্রবার, তোমরা ব্লগটা পাচ্ছ, কিন্তু এটা হচ্ছে গিয়ে বুধবার রাত্রের আর বৃহস্পতিবার, সরি ভুল বললাম, বৃহস্পতিবার রাত্রের আর শুক্রবার আজকের সকালের কিছু ক্লিপস তোমাদের সাথে আমি শেয়ার করছি। কেন জানো আজকের ব্লগটা ঠিক এরমই করার ইচ্ছে হলো, তাই তোমাদের সাথে আমি নতুন নতুন ভিডিওগুলো এরমভাবেই শেয়ার করতে পছন্দ করি, প্রতিদিন একটু অন্যরকমের। হ্যাঁ, তোমরা আগের ব্লগটা আমার মানে গতকালকের ব্লগটা তোমরা দেখোনি অনেকে, প্লিজ যারা দেখোনি একবার গিয়ে দেখে নাও কীভাবে কী আমরা করেছিলাম 25শে ডিসেম্বর, তোমরা কিন্তু অবশ্যই ব্লগটাতে দেখতে পাবে। আর হ্যাঁ, কেমন লাগলো শেষে কিন্তু কমেন্টে জানাবে। এই যে দেখো বন্ধুরা, আমাদের বিচনের যে ধানটা হয় সেটা আয়নের আব্বা নিয়ে এসেছে কিনে, 18 কেজির দাম 2000 টাকা, ঠিক আছে। তো এইখানে 18 কেজি আছে, তো এইগুলো বিচন ফেলবে হচ্ছে কি আয়নের আব্বা, তারপরেই ধান গাছ যেটাতে লাগানো হবে। তো দেখো তোমাদেরকেও আমি শেয়ার করছি, আর আমিও কিন্তু তোমাদের সাথে সাথে প্রথম এরমভাবে দেখছি যে বিচন কীভাবে ফেলা হয়। দেখো ধান গাছ তো দেখেছি আমরা, ধান গাছটা লাগানো হয়, কিন্তু ধান গাছের আগে যে তার কষ্টটা সেটা আমি আজকে দেখবো আর তোমাদের সাথেও শেয়ার করবো। দেখো 18 কেজি ধান তো আমার কালো একটা গামলা ছিল, তো সেই গামলাটার মধ্যে কিন্তু ঢেলে দিল। আর এদিকে বালতি দিয়ে একদম জল ঢালছে বেশ ভালো মতো করে আয়নের আব্বা। হ্যাঁ, এটা যতক্ষণ না একদম ডুবো ডুবো থাকে ততক্ষণ নাকি জল দিতেই হবে। তো এটা ডুবো ডুবো হয়ে যাওয়ার পরেই একদম আয়নের উপর রেখে দিয়েছিলো সারা রাত্রি। তারপরে সকালে কী করে দেখো, আমি তো ভেবেছি এত কষ্টের টাকা, সত্যি কষ্টের টাকা কত বলো মানুষের, আর এইভাবে যদি এতগুলো 18 কেজি ধান নষ্ট হয় তাহলে তো খুব বাজে একটা ব্যাপার হয়, তাই না? কিন্তু বন্ধুরা সত্যি কথা বলতে এরমভাবেই নাকি মানে বিচনটা ফেলতে হয়। সে আবার সবই জানে, সে সব জানতে লোক, ঠিক আছে, কিন্তু আমি জানি না। আমি প্রথমে ভাবলাম যে এত ধান নষ্ট হয়ে যাবে এরমভাবে, তুমি এগুলোকে বস্তার মধ্যে করে ফেলে দিচ্ছ কেন? তারপরে বলছে না রে পাগল, এটা আমি ফেলছি না, দেখো এরমভাবে গোটা রাত্রি ভিজিয়ে রেখেছিলো, ঠিক আছে, এক রাত্রি, তারপরে থালাতে করে বস্তার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। তাহলে কী হবে, জলটা নাকি চটের বস্তায় দিলে চুয়ে চুয়ে সব জলগুলো পড়ে যাবে। তারপরে এটাকে একদম মানে ছুঁড়েই ফেলে দিবে হচ্ছে গিয়ে, দেখো কোথায়, তোমরাও আমার সাথে সাথে। আর হ্যাঁ, তার আগে বলি, 25শে ডিসেম্বর তোমরা কেমন কাটালে গো? পিকনিক টিকনিক করেছো? আমি তো কোথাও যেতে পারিনি। আমাদের গ্রামের দিকে, মানে বিশেষ করে গ্রামের সাইডে অনেক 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 কুয়াশা বাতাস, যার কারণে মানে আমি কোথাও যেতেই পারছি না, ঠিক আছে। তোমরা পিকনিক করেছো? আমি তো করিনি। দেখো এবার আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে আয়নের আব্বা দেখো বস্তার মধ্যে জলটা চুইতে দিয়েছে, তারপরে এই যে এখানে ফেলে দিবে। এদিকে আয়ন বায়না ধরেছে, মা আমি পরোটা খাবো।
না
আর দিচ্ছে না, দিচ্ছে না,
এদিকটা যাবো। বলছে আব্বা টাকা দাওনি, দাও না, বলে আব্বা টাকা দাও না।
বাবা টাকা দাওনি, মা বাবা টাকা দাওনি।
দিব দিব।
আজ তোমার প্রদীপ কাকু আসলে জিজ্ঞাসা করে নিতে হবে যে আমার নামটা ঠিক আছে কিনা। না পলিথিনটা এদিক করে টেনে দাও, ওদিকে লাগবে না, আমাদের দিকে টেনে দাও। হ্যাঁ থাকুক অল্প আজকে 3-4টা দিন।
তো দেখতেই পেলে এই যে খড়ের মধ্যে ঢুকিয়ে দিল, ওইটাকে নাকি গরম অবস্থায় দিতে হবে, কারণ গরম থাকলেই ধানটা গেজে যাবে জানো তো।
দিতে কেন, আমি এত মিষ্টি জিনিস খাবো না।
ওই তো দিয়ে দিল, তারপর পলিথিনটা ঢাকা দিয়ে এবার আমরা খাবো আর কি এখন।
হ্যাঁ সে আমি দিয়ে দেবো, কোনো ব্যাপার না।
তো চলো এখন আমরা খাই আর তোমাদের সাথেও শেয়ার করি।
ওরা আমাকে ভাগা খাওয়ার নিমন্ত্রণ করেছিল, ভাগা খাওয়ার।
কিসে? ও
আমাকে মুখটা আবার বদলা দিয়েছে। আমি
ভাগা খানা পিঠা ফুল দুধ বুলি টুধ বুলি এগুলো বানাতে শিখে নি, পাটি সাপটা বলে বানাতে জিজ্ঞাসা করবে, বলতে তুমি এগুলো শিখাই, পাটি সাপটা দুধ বুলি ক্ষীর পুলি এগুলো বানানো শিখাই।
নাই
খালি ঘুরঘুরি আর
খাওয়া খেয়ে আইলি।
এখানে আয়নার আব্বা গল্প শোনাচ্ছিল যে একটা বৌদি নাকি তাকে পিঠে খাওয়ার মানে কি বলবো নিমন্ত্রণ জানিয়েছিল, কিন্তু আয়নার আব্বা না ভাগা খেতে একদম পছন্দ করে না। ওই আবার কেরম পছন্দ করে বলো তো, দুধ পুলি, পিঠে পাটিসাপটা, ক্ষীর পোয়া, তেল পোয়া, এইগুলো তো মানে পানচুকি, এই সমস্ত কিছু মানে লুচবি, তো এইগুলো ভাগা খায় না, কিন্তু ওটা অল্প অল্প করে খায় আর আমি একদম অনেকটা করে খাই। এটা হচ্ছে কি আমাদের দুজনের মধ্যে পার্থক্য। এবার দেখো বন্ধুরা, তোমাদের আমি শেয়ার করছিলাম কতগুলো হাট বাজার নিয়ে এসে, দেখো কতগুলো সিম, কত পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো, আয়নের জন্য ফল, তারপরে এদিকে কত পালং শাক, লাফা শাক, আদা, পরোটা, বেগুন, মানে সমস্ত হাট বাজার নিয়ে চলে এসেছে। আমি তো দেখে ওকে রেগে গেছিলাম। দেখো আমার চোখ মুখগুলো পুরো কেমনভাবে তাকাচ্ছিলাম। আমি ওকে বলছিলাম আর ছিল না হাটে, বলো থাকলে নিয়ে চলে আসতে। আর এইদিকে আমার পছন্দের মাছ তেলাপিয়া মাছ, তোমরা কারা কারা খাও, তোমরা কারা কারা ভালোবাসো আমাকে জানিও। এই যে দেখো কত সুন্দর টাটকা মাছ, একদম জ্যান্ত কলবল করছে, দেখো মানে একদম হাতে নিলেই আমার পুরো গাটা শিউরে উঠছিল। আর এটা লাফা শাক, আর তার মধ্যে দেখো ধনে পাতাগুলো যে আছে ওইটা হচ্ছে গিয়ে কিন্তু কি বলে ওটাকে যেন বলছিল আয়নার আব্বা, এখানে নাকি আমার শ্বশুরবাড়ির দিকে ওই নামটা বলে, কি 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 যেন, যাই হোক মনে আসছে না এখন কি জানি কি বলছিল। এটা হচ্ছে পালং শাক, কত টাটকা দেখো। এগুলো সবই না মানে একটুখানি সার দেওয়া, বুঝেছো, তারপরেই, কারণ এগুলো সময়ের আগে যেহেতু হাটে বিক্রি হয় সেই কারণে কৃষক দাদারা আজকাল সমস্ত জিনিসেই কিন্তু সার দিয়ে দিচ্ছে। কিন্তু তোমরা যদি বাড়িতে একটু লাগিয়ে খেতে পারো তাহলে তার স্বাদের আর ভাগ হবে না সেই সবজিটার আর কি। তো যাই হোক, আমার খুব ইচ্ছে আমার গ্রামের বাড়িতে ভবিষ্যতে যখন নিজের বাড়ি হবে, নিজের জায়গা হবে, তখন অবশ্যই লাগাবো। এদিকে আয়নের জন্য নিয়ে এসেছিলো মিষ্টি, পরোটা, ফলও এনেছে, দাঁড়াও অল্প অল্প করে ফল এনেছে, কারণ ওই না বেশি ফল আনলে নষ্ট হয়ে যায় জানো। আর শীতের সময় তো আপেল খেলে কফ বসে যেতে পারে, তাই একটা না কয়েকটা আপেল এনেছিল, ওই যে কুটুম এসেছিলো কাকু কাকিমারা তখনকারই ছিল। আর এদিকে দুটো জাস্ট বেদানা নিয়ে এসেছে। তার আগে আমার পছন্দের ফেভারেট একদম পরোটা, খুবই ভালো লাগে। এদিকে আমি সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। হাট বাজারের দিন আজকে জমিয়ে রাতে সবাই মিলে জমিয়ে খাবো হচ্ছে তেলাপিয়া মাছ বেগুন দিয়ে। কিন্তু তবুও মনটা না আনচান করছে দেখো, কারণ একটুখানি যদি বেগুন টমেটো দিতে পারতাম, তোমাদের আমি ভুল বললাম গো, প্রথমে টমেটো আজ আনেনি, সেই জন্য আমার মাথাটা আরও গরম হয়ে গেছিলো। টমেটো মাছ ছাড়া মানে মাছের টমেটো ছাড়া ভালো লাগে বলো? চলো কী আর করবো। ওই যে মাছের ফুলকোগুলো দেখে তো বুঝতেই পারছিলাম প্রথমে যে কত সুন্দর মানে লাল টকটকে ছিল। জ্যান্ত মাছ থাকলে কিন্তু লাল থাকে, আর যেটা মাছ মারা যাবে বা একটু ইয়ে হয়ে যাবে, গলে যায়, সেগুলো মাছের ফুলকোটা কিন্তু একদম ফ্যাকাশে কালার হয়ে যায়। যাই হোক, আমরা এখন খেতে বসবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে ব্লগে। আজ আসি তবে বন্ধুরা, টাটা, সকালে ভালো।